চাচা, বাড়িঘর এত সাজানো কেন? আর হেনা কোথায়?
সাম্প্রতিক সময়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে সংলাপটি ব্যাপক আলোচিত হচ্ছে। উনিশশো ছিয়ানব্বই সালে মুক্তি পাওয়া প্রেমের সমাধি সিনেমায় সংলাপটি ছিল। পর্দায় ছিলেন আনোয়ার হোসেন ও বাপ্পারাজ, আর ছবিতে হেনা চরিত্র অভিনয় করেছিলেন শাবনাজ। এই ছবির আরেকজন নায়ক ছিলেন অমিত হাসান। এদিকে ফেসবুকে কেউ শাবনাজের জীবনসঙ্গী নাইম সহ এমন একটি ফটো কার্ডও ছড়িয়েছেন, যেখানে লেখা আছে, বিশ্বাস করুন হেনা আমার কাছে। ভিডিও ক্লিপের পাশাপাশি এই ফটো কার্ড নজরে এসেছে এক সময়ের জনপ্রিয় চিত্রনায়ক নাইমের। প্রথম আলোর সঙ্গে আজ সোমবার দুপুরে কথা হয় তার। মজার ছলে তিনি বলেন, আসলেই তো হেনা তো আমার কাছেই। হাসতে হাসতেই নায়ক বললেন, এই সিনেমা যখন হয়েছে তার আগেই হেনা আমার হয়ে গিয়েছে। কথা প্রসঙ্গে নাইম বললেন, উনিশশো ছিয়ানব্বই সালের ছবি প্রেমের সমাধি, তার আগেই আমার ও শাবনাজের বিয়ে হয়ে গিয়েছিল। সিনেমা মুক্তির এত বছর পরও কয়েক প্রজন্মের মানুষ তাদের অভিনয় নিয়ে কথা বলছেন, অভিনয় শিল্পীকে নিয়ে কথা বলছেন, সেই দৃশ্যের সঙ্গে বিনোদিত হচ্ছেন, তাদের সময়কে রাঙিয়ে তুলছেন, তাও এত বছর পর। শিল্পীর জন্য এটাই তো অনেক বড় বিষয়। সবাই মিলে আমরা ভীষণ উপভোগ করছি। একত্রিশ বছরের দাম্পত্য জীবন নাইম শাবনাজের। তাদের সংসারে আছে দুই কন্যা সন্তান। হেনা চরিত্রের প্রসঙ্গ উঠতেই নাইম বললেন, এই ভিডিও ক্লিপ হঠাৎ কোত্থেকে সামনে এসেছে কিছুই জানি না, তবে এই ছবি যে মানুষ মনে রেখেছে, সংলাপ থেকে সংলাপ, গান সবাই উপভোগ করছে, এটা ফেসবুকে বিভিন্ন ধরনের মন্তব্য পড়ে বুঝতে পারছি। আমি ফেসবুকে অনেক ধরনের মন্তব্য পড়লাম, অনেকবার ছবিটি তারা দেখেছেন, কেউ বলেছেন আমার প্রেমের সাথে মিলে গেছে। এসব দেখে এটাই উপলব্ধি, শিল্পীর এটাই সব থেকে বড় অর্জন। কতগুলো প্রজন্ম এসবের সঙ্গে নিজেদের কানেক্ট করছে, বিনোদিত হচ্ছে কম কিসে। নাইম তার কথায় আলাদা করে উল্লেখ করলেন বাপ্পারাজের কথা। জানালেন বাপ্পারাজের অভিনয় নিয়মিত হওয়া উচিত, তাকে নিয়ে পরিচালকেরা গল্প ভাবতে পারেন, কারণ তিনি দুর্দান্ত একজন অভিনয় শিল্পী। নাইম বললেন, অভিনয় দিয়ে কেউ অ্যাকশন হিরো, কেউ রোম্যান্টিক হিরো কিংবা কেউ ট্র্যাজেডি কিং হয়ে ওঠেন। বাপ্পা ভাই তার অভিনয় দিয়ে ট্র্যাজেডি হিরো হয়ে উঠেছেন। তার অভিনয় ক্ষমতা অবিশ্বাস্য রকমের ভালো। তার অভিনয় ক্ষমতা দর্শক হৃদয় স্পর্শ করছে বলে এত বছর পরও মানুষের মনে জায়গা করেছেন। আমরা একসঙ্গে কাজও করেছি ঘরে ঘরে যুদ্ধ নামের একটা ছবিতে। ভিডিওটা শেয়ার করে দিন প্রত্যেকের সাথে, লাইক এবং ফলো করে সাথেই থাকুন জুম বাংলার।